বেরাদার, তো নবী আমার, আমরা সুন্নি আহলুল জামাতের লোক, আমরা নূরকে মানি। কিছু লোক আছে যে নূরকে মানতে তারা রাজি নয়। বেরাদার, নামাজটা কে নিয়ে এসেছিল আপনারা তো ভালোভাবেই জানেন। বেরাদার, নবী আমার নামাজ আনতে গিয়েছিলেন। কত ওয়াক্তের নামাজ দিয়েছিলেন? 50 ওয়াক্তের নামাজ দিয়েছিলেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর কাছ থেকে বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী নামাজ নিয়ে আসতেছিলেন। ইতিমধ্যে একটা নবীর সঙ্গে দেখা হলো, দিদার হলো, সাক্ষাৎ হলো, মুলাকাত হলো। উনার নাম বেরাদার কোরআনেও আছে, হযরতে মুসা আলা নবিয়্যিনা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো, দিদার হলো, মুলাকাত হয়ে গেল। বেরাদার, হযরতে মুসা আলা নবিয়্যিনা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, শাফাআতের কান্ডারি, দোনো জগতের রহমাতাল লিল আলামিন, যিনি করবে কিয়ামতে পার, হাশরে পার। বেরাদার, ওই রহমাতাল লিল আলামিনকে বলতে লাগলো, আমার হুজুর আলা, আমার মুসা আলা নবিয়্যিনা আলাইহিস সালাম বলে, হুজুর, আপনি কত ওয়াক্তের নামাজ নিয়ে আসলেন? বলে, 50 ওয়াক্তের নামাজ নিয়ে আসলাম। বলে, হুজুর, 50 ওয়াক্তের নামাজ তোমার উম্মত উম্মতিরা আদায় করতে পারবে না, পড়তে পারবে না। আবার যান হুজুর, আল্লাহর কাছে ফেরত যান, কিছু নামাজ কমিয়ে নিয়ে আসে। আল্লাহু আকবার। ওই হযরতে মুসা আলা নবিয়্যিনা আলাইহিস সালামের কথার অনুযায়ী নবী আমার আবার আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে গেলেন। যাওয়ার পরে বাবা বলে, আল্লাহ, আপনার বান্দা বান্দিরা, আমার উম্মত উম্মতিরা 50 ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না। বলে, পারবে না? বলে, না। বলে, যাও, আবার 5 ওয়াক্ত নামাজখানা কমিয়ে দিলাম। বেরাদার, আবার দয়ার নবী আমার কামলিওয়ালা মুস্তাফা বেরাদার আসতেছিলেন, আবার দেখা হয়ে গেল, আবার দিদার হয়ে গেল, আবার সাক্ষাৎ হয়ে গেল। বলে, হুজুর, আপনি কত ওয়াক্তের নামাজ কমিয়ে নিয়ে আসছিলেন? বললে, পাঁচ ওয়াক্তের নামাজ আজ কমিয়ে নিয়ে আসলাম। বলে, হুজুর, আপনার ওই যে উম্মত উম্মতিরা আপনার 45 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। 45 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না। আবার যান। আল্লাহু আকবার। নবী আমার কত দয়ালু বাবা। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে গেলেন, বলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা, এ রব্বুল আলামিন, তোমার ও বান্দা বান্দিরা ওই যে 45 ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, আবার কমিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর কথার অনুযায়ী আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিলেন। আল্লাহু আকবার। শর্টকাটে বলি বাবা, এই মতো করে করে আল্লাহর নবী বাবা পাঁচবার গিয়েছিলেন। পাঁচে পাঁচ লং 45, বেরাদার, পাঁচবার যেয়ে বাবা 5 লং 45 ওয়াক্তের নামাজ বাবা কমিয়ে আসলেন। অবশেষে থাকলো বাবা পাঁচ ওয়াক্তের নামাজ। এই নামাজটা আমার দয়ার নবী কামলিওয়ালা মুস্তাফা বাবা কমিয়েছিলেন। এই পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়তে পারি না, আদায় করতে পারি না। এই নামাজ পড়তে এসে বাবা আমরা কত ফাঁকি দিই, আল্লাহকে কত ধোঁকা দিই, আলেমকে কত ধোঁকা দিই। আল্লাহু আকবার। বাবা, তোমরা যতই ধোঁকা দাও না কেন, আল্লাহু আকবার, আপনার যখন মউতখানা আসবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার কাছে বাবা কিয়ামতের ময়দানে হাশরের দিবসের দিনে বাবা ডাক দেওয়া হবে, বলে, ও আমার বান্দা বান্দিরা, এসো গো এসো, তোমরা আমার জন্য কি নিয়ে এসেছ? বাবা, 30 পারার মধ্যে একটা কোরআনের আয়াতে লেখা আছে, সূরা জিলজালার মধ্যে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, ওরে বান্দা, তোমরা দুনিয়ার বুকে যতই ছলনা করো না কেন, যতই তোমরা বাহানা করো না কেন, একদিন নয় একদিন তোমাদেরকে হিসাব দিতে হবে। কোনো বান্দা যদি বা এক রাই পরিমাণ নেকি করে, সেই নেকিটাকে দেখানো হবে। কোনো বান্দা বান্দি যদি এক রাই পরিমাণ গুনাহ করে, সেই গুনাহটাকেও আপনাদের সামনে দেখানো হবে এবং মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আপনার হিসাব নেওয়া হবে। জোরে বলবেন সুবহান।